এই বাসায় তার আব্বা আম্মা বসবাস করেন, এখানেই তার জন্ম হয়েছে, এখান থেকেই মায়ের কোলে বড় হয়েছে। আমি এই কয়টা মিনিট মন ভরে তানজিম সম্পর্কে তার মায়ের মুখ থেকে কিছু কথা শুনেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলার এক বিশাল নিয়ামত ছিল সে। একেবারে ছোটবেলা থেকে ক্লাস ওয়ান থেকে সে কখনো দ্বিতীয় হয়নি। মেধার দিক থেকে আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করেছিলেন। তার আম্মা বলেছিলেন যে ছোটবেলা না, বোনটা বলেছিল ছোটবেলা সে মেধাবীও ছিল আবার দুষ্টও ছিল। তাই আমি বললাম don't say দুষ্ট, বলো তুমি চঞ্চল। বলে হ্যাঁ সে চঞ্চল ছিল। তো চঞ্চল কারা হয়? যাদের ব্রেইন উর্বর থাকে, ওই ব্রেইনই তাকে চঞ্চল বানাইয়া সারে। এই জন্যে বড় যখন হয় তার ব্রেইনটা পুরা সেট হয়, সেটেল হয়। মানুষ বলে বাবারে বাবা তুমি ছোটবেলা যে কি ছিলা, এখন তোমার আচরণ থেকে এটা বোঝার কোনো উপায় নাই, তুমি এত ভালো হলা কেমনে? তা আসলে আল্লাহ তাআলা ওই যে ব্রেইনের নিয়ামত দিয়েছেন, ছোটবেলা সে তাকে চঞ্চল, একটু বড় হলে সে হয়ে যায় স্থির, এবং তার দ্বারা তার পরিবার, সমাজ, দেশ সবাই উপকৃত হয়। সবারই সৌভাগ্য হয় না দেশের জন্য জীবন দেওয়ার। সে সেনাবাহিনী বাহিনীতে জেনে শুনেই গিয়েছে যে এটা জীবন মৃত্যুর খেলা এবং সেটা দেশ রক্ষার খেলা, এটা জেনেই সে সেখানে গিয়েছে। আলহামদুলিল্লাহ।
আসলে আমি একটা ছোট প্রশ্ন করতে চাচ্ছিলাম।
তার মা বাবা, তার মা বাবাকে এইরকম একটা সন্তান দিয়ে আল্লাহ ধন্য করেছেন। আমরা এখানে আসি নাই উনাদেরকে গর্বিত করতে, আমরা এসেছি নিজেরা গর্বিত হতে। এরকম বাপের কপালে চুমু দেওয়া এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার, এবং আমরা মনে করি যে এটা আমাদের নাগরিক জাতীয় দায়িত্ব তাদের প্রতি সম্মান দেখানো। আমি সম্মান দেখানোর জায়গা থেকে এখানে এসেছিলাম। আপনাদের সবার প্রতি, এলাকার মানুষের প্রতি আমার অনুরোধ থাকবে, একটা মাত্র ছেলে তাদের বুকে ছিল, একটা মেয়ে আছে, মেয়েটা তো এখন স্বামীর সংসারে চলে গেছে, বুক তাদের খালি। আপনারা তাদের বুকটা ভরে রাখবেন ইনশাআল্লাহ, তাদের খোঁজখবর নেবেন, আমরাও তাদের পাশে যতটুকু পারি ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন এবং ভবিষ্যতে এরকম আরও সাহসী, আরও মেধাবী, আরও দেশপ্রেমিক বেশি বেশি করে নাগরিক এই দেশে আল্লাহ পয়দা করে দিন। সবাইকে ধন্যবাদ।
আ- আমরা কি আহ, আপনাকে একটু প্রশ্নই করতে চাচ্ছি, মানে বেশ কিছু বিষয় নিয়ে। তো আচ্ছা, আমরা আমরা একটু একটু বলি যে না না, টায়ার্ড হবে না।
বেশ কিছু না, রাত হয়ে গেছে অনেক, আপনারা টায়ার্ড হয়ে যাবেন।
আর আপনার ক- আপনার কথাগুলো শুনতেই আমাদের ভালো লাগে, আমরা অনেক কিছু জানতে পারি।
যে বলেন।
ইতিপূর্বে আপনার আহ, এটা জেনেছি, যদিও আমরা টাঙ্গাইল।
জাবের একটু সাইড দিও। বসেন। মালিক ভাই, জাবের ভাই একটু সাইড দিও। ভাইয়া, এক্সকিউজ মি।
এই ফুটেজগুলো নিয়ে ফুটেজগুলো ফুটেজ
আমরা পাচ্ছি না ভাই।
এই আমি ছবি নিচে লাগবে যখন বাইরে বাইরে বাইরে।
এখন কি কাজ কি শেষ হয়ে গেছে?
লাইন ভাঙবেন না কেউ। হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
আমরা সাইড করতেছি, সমস্যা নেই।
সাবধানে।